দলীপে দলকে জেতার জায়গায় নিয়ে গেলেন কেকেআরের দুই ক্রিকেটার। দ্বিতীয় দিনের শেষেই জয়ের আশা অনন্তপুরের। বাইশ গজেই বিশেষ সুবিধা করতে পারছেন না ব্যাটাররা, দাপট দেখাচ্ছেন মূলত বোলারেরা। তার মধ্যেই কেকেআরের ব্যাটার ঝড় তুলে দলের চাপ কাটিয়ে দিলেন। দলীপ ট্রফির লড়াইয়ে দ্বিতীয় দিনের শেষেই ভারত সির সুবিধা বিরুদ্ধেই সুবিধাজনক জায়গায় ভারত ডি। অনন্তপুরের বাইশ গজে দুদলের মধ্যেই পার্থক্য করে দিলেন কলকাতা নাইট রাইডার্সের দুই ক্রিকেটার শ্রেয়াস আয়ার ও হর্ষিত রানা। ইন্ডিয়া ডির প্রথম ইনিংসের শেষেই একশো চৌষট্টি রানে, জবাবে ইন্ডিয়া সির ইনিংস শেষ হয় একশো আটষট্টি রানে। কম রানের পুঁজি নিয়েও শ্রেয়াসের দলকে লড়াইয়ে রেখেছেন হর্ষিত। ঋতুরাজ গায়কোয়াড়দের রান ছিল চার উইকেটে একানব্বই। ভালো জায়গায় থাকা ঋতুরাজরা সেই সুবিধা ধরে রাখতে পারবেন না শুক্রবার। তেত্রিশ রানে চার উইকেট নিয়ে ইন্ডিয়া সি ইনিংস বেসামাল করে দেন কেকেআর জোরে বোলার। দলীপে দলকে জেতার জায়গায় নিয়ে গেলেন কেকেআরের দুই ক্রিকেটার। দ্বিতীয় দিনের শেষেই জয়ের আশা অনন্তপুরের। বাইশ গজেই বিশেষ সুবিধা করতে পারছেন না ব্যাটাররা, দাপট দেখাচ্ছেন মূলত বোলারেরা। তার মধ্যেই কেকেআরের ব্যাটার ঝড় তুলে দলের চাপ কাটিয়ে দিলেন। দলীপ ট্রফির লড়াইয়ে দ্বিতীয় দিনের শেষেই ভারত সির সুবিধা বিরুদ্ধেই সুবিধাজনক জায়গায় ভারত ডি। অনন্তপুরের বাইশ গজে দুদলের মধ্যেই পার্থক্য করে দিলেন কলকাতা নাইট রাইডার্সের দুই ক্রিকেটার শ্রেয়াস আয়ার ও হর্ষিত রানা। ইন্ডিয়া ডির প্রথম ইনিংসের শেষেই একশো চৌষট্টি রানে, জবাবে ইন্ডিয়া সির ইনিংস শেষ হয় একশো আটষট্টি রানে। কম রানের পুঁজি নিয়েও শ্রেয়াসের দলকে লড়াইয়ে রেখেছেন হর্ষিত। ঋতুরাজ গায়কোয়াড়দের রান ছিল চার উইকেটে একানব্বই। ভালো জায়গায় থাকা ঋতুরাজরা সেই সুবিধা ধরে রাখতে পারবেন না শুক্রবার। তেত্রিশ রানে চার উইকেট নিয়ে ইন্ডিয়া সি ইনিংস বেসামাল করে দেন কেকেআর জোরে বোলার। দলীপে দলকে জেতার জায়গায় নিয়ে গেলেন কেকেআরের দুই ক্রিকেটার। দ্বিতীয় দিনের শেষেই জয়ের আশা অনন্তপুরের। বাইশ গজেই বিশেষ সুবিধা করতে পারছেন না ব্যাটাররা, দাপট দেখাচ্ছেন মূলত বোলারেরা। তার মধ্যেই কেকেআরের ব্যাটার ঝড় তুলে দলের চাপ কাটিয়ে দিলেন। দলীপ ট্রফির লড়াইয়ে দ্বিতীয় দিনের শেষেই ভারত সির সুবিধা বিরুদ্ধেই সুবিধাজনক জায়গায় ভারত ডি। অনন্তপুরের বাইশ গজে দুদলের মধ্যেই পার্থক্য করে দিলেন কলকাতা নাইট রাইডার্সের দুই ক্রিকেটার শ্রেয়াস আয়ার ও হর্ষিত রানা। ইন্ডিয়া ডির প্রথম ইনিংসের শেষেই একশো চৌষট্টি রানে, জবাবে ইন্ডিয়া সির ইনিংস শেষ হয় একশো আটষট্টি রানে। কম রানের পুঁজি নিয়েও শ্রেয়াসের দলকে লড়াইয়ে রেখেছেন হর্ষিত। ঋতুরাজ গায়কোয়াড়দের রান ছিল চার উইকেটে একানব্বই। ভালো জায়গায় থাকা ঋতুরাজরা সেই সুবিধা ধরে রাখতে পারবেন না শুক্রবার। তেত্রিশ রানে চার উইকেট নিয়ে ইন্ডিয়া সি ইনিংস বেসামাল করে দেন কেকেআর জোরে বোলার।